আমি আগের ভিডিওতে কেন বলেছিলাম লুচ্চা হিরো আলম, এজন্যই বলেছিলাম এর ক্যারেক্টার এতটাই খারাপ যে এর একটা মেয়ে দিয়ে হয় না,
হ্যাঁ
হ্যাঁ।
এর অনেক অনেক অনেকগুলো মেয়ে চাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আরে ও বলতো না রিয়ামণি ওর সাথে প্রতারণা করছে, না ও চার পাঁচটা মেয়ের সাথে এমন করে, এই বিষয়টা রিয়ামণির পছন্দ হইতো না, তাই তো রিয়ামণি অন্য কোথাও যোগ দিয়েছিল।
কি মানুষ রে বাবা, ছি।
কি দেখছেন আপনাদের হিরো আলমের চরিত্র ফুলের মতো পবিত্র। কিছু কিছু লোকের কারণে দেখবেন আপনি অনলাইনে বা ফেসবুক, টিকটক, ইউটিউবে ঢুকতে পারবেন না, তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই হিরো আলম।
ইস, মিথ্যে কথা।
বাহ, চালিয়ে যাও, ভবিষ্যতে আরো কত কি দেখবো। আসলে এই সমাজে যে যত বেশি অশ্লীলতা করতে পারবে সে তত বেশি টাকা ইনকাম করতে পারবে।
ঠিক বলেছিস।
একজনের দেখা দেখি আরেকজন এসব তৈরি করছে। বাংলাদেশেও ইতিমধ্যে শুরু হয়ে গেছে অশ্লীলতা।
ছি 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 ছি।
একের পর এক তৈরি হচ্ছে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যারা এভাবেই হিরো আলমের মতো বেছে নিচ্ছে অশ্লীলতা।
ঠিক বলেছো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।